এখনও নিজের বাপের পায়ে চলে।
তা কি কার দাঁড়াইছিস তুই?
আমার নিজের আমার বাপের পায়ে এখনও চলে, আমার পায়ে এখনও আমি দাঁড়াতে পারিনি।
হ্যাঁ, থাকো, যাই।
তুই থাক, তুই ঠিক আছে। কেউ কি লাইভে নেই? লাইভে কথা বলতে তারপরে কিছু অ্যাড হবে। আমার 100 সাবস্ক্রাইবার না হলে হবে না, 1000 সাবস্ক্রাইবার লাগবে এই এক মাসের ভিতরে।
এখন আর মানে সব হইছে নাই, সবাই যার যার কাজে ব্যস্ত।
তা তুই
ওই আমি আছি, আমি কাজ পাইলে আবার আমিও যাবো না।
আর আমি কি কাজে ব্যস্ত? তুই থাক, আমাদের সঙ্গে একটু ভিডিও টিডিও কর, তারপরে তুই
আমি দুই একের ভিতরে পরীক্ষা হয়ে গেলে বাড়ি যাবো,
কে আর আসবি না?
ভাল লাগে না। আমি যা ভাবছিলাম সেরকম পরিবেশ আগের মতন নাই। আগে তোমাদের সাথে একটু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হইতো, বাড়াবাড়ি হইতো, আবার সকাল হইলে আবার এ মামা কই।
যে যার মতন, তাই না?
উনি আর কি ফাইজলাম হয় না, যার যার মেজাজ মেজাজ গরম থাকে।
মেজাজ গরম থাকবে না।
এই যে একটু রাগারাগি হইলো 2 মিনিট পরে যেমন আগে এসে পর এ খেলতে যাবি না, ওরকম এখন আর ব্যবহার ট্যাবহার পাওয়া যায় না মানুষের।
শোন,
সবাই যার যার কাজে ব্যস্ত, বড় হয়ে গেছে সবাই,
যে যার কাজে এখন ব্যস্ত আছে, ইমার্জেন্সি লোক,
এখন কেরিয়ার গড়া নিয়ে ব্যস্ত থাকে মানুষ।
সবাই যে যার মতন ব্যস্ত।
আর আগে মানুষ মনে করতো যে এখন সময়টা আমি কাটাবো কিভাবে, একটু খেলা লাগবে।
আগে মনে করো সঙ্গ দোষ দিতাম, সঙ্গে সঙ্গে ঘুরতাম,
বাগানে বাগানে দুয়ের সময় রেড দিতাম, পুলিশ না হলে।
পুলিশ না হলে রেড দিতাম।
ভাই আগের কালের কথা ভাবলে কিছু কিছু কথা মনে পড়ে।
রেড দিতে করে অন্তত 20 মিনিট লাইভে থাকবো। হ্যালো গাইস, আপনারা আশা করি খুব ভালো আছেন। ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আপনাদের কাছে কিছু চাই না তো, আপনারা আমাদের ভিডিও একটু দেখবেন, ভিডিও দেখে ভালো লাগলে আমাদের একটু কমেন্ট করবেন।
দেখি
আর যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তারা একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর একটু লাইক করেন। সাবস্ক্রাইব করে একটু লাইক করেন, তাহলে আমি খুশি হব। আপনাদের ভালোবাসায় আমি যেন একটু আগাতে পারি, তার জন্য আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
ছোট
নতুন কন্টেন্ট ক্রিয়েটার তো ভালো মজা দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব ভালো মজা দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও আনার জন্য। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটু লাইক করেন, তাহলে আমি বুঝতে পারবো। আর যে যে আমাদের লাইভটা দেখতেছেন শেষে একটু কমেন্ট করবেন কোন জায়গাতে বলতেছেন প্লিজ।
রাতে খাওয়া দাওয়া করছেন কিনা?
রাত্রে আশা করি সবাই অনেক খাওয়া দাওয়া করছেন, ধন্যবাদ। দেখি আগে যে আমরা যে আগের কি কথা অনেক মনে পড়ে, ছোটোবেলায় কত কিছু করেছি, এ বাগানে ও বাগানে ছুটে বেড়াইছি। কমা আমার মামা ফ্ল্যাশ ধরে বসে রয়েছে। আমাদের এখানে প্রচুর বাতাস হচ্ছে, নিরিবিলি বসে আর কি লাইভটা করতেছি।
আর মশাও খাইতেছে খুব আরামসে।
মশাই আমাদের কামড়াচ্ছে প্রচুর, কি করব, লাইভ তো করতেই হবে। প্লিজ আপনারা এই যে 7 জন আছে, একটা করে একটু সাবস্ক্রাইব করেন না প্লিজ, আপনাদের কাছে এইটুকুন চাওয়া পাওয়া। সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে একটু বলবেন, আর একটু করে লাইক দেন প্লিজ। আপনাদের কাছে তো কোনো কিছু চাচ্ছি না প্লিজ।
এক কাটা জায়গা জমি তো চাইতেছি না, খালি তো লাইক কমেন্ট শেয়ার একটা ফলো।
আমার মামা বলতেছে আপনাদের কাছে শুধু সাবস্ক্রাইবই চাচ্ছে, এক কাটা জমি জায়গা তো চাচ্ছে না।
না চাইতেছি আপনার বোন।
আপনারা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করেন না প্লিজ।
হ্যাঁ, আমার আইডিতে কয়েকটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে মাইয়ে থাকলে।
আস্তে আস্তে লাইভেতে।
কেন সিঙ্গেল আছি ভাই, সিঙ্গেল কমিটির সভাপতি না আমি।
তুমি তোমার আইডির নাম কি? তোমার আইডির নাম?
আমার আইডি না এটা।
ও আইডির কথাটা বলি তো, হ্যাঁ,
এটা আমার আইডি না, বাংলায়।
ইংলিশটা না নাকি বাংলা? তোর যে হ্যাশট্যাগ দেবে কিনা ওই কার মধ্যে তুই যেভাবে ডিজাইন করেছিস।
ভাই নামটা অস্থির হইছে।
মামা, আমার মামা নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছে, তা খুলে লিখছে কি নামের এখানে, এটা আমার আইডি না, নামে সুন্দর একটা নাম কোথায় পেলি তুই, যেটা আমার ইউটিউব চ্যানেলে যেরকম একটা নাম।
আপনি
যে দুইজন আইছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনাদের কাছে তো কোনো কিছু চাচ্ছি না। সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে একটু বলেন না প্লিজ, একটু লাইক করেন প্লিজ যে দুজন আছেন লাইভে। নেট খারাপ যাচ্ছে কেন, কারেন্ট চলে গেছে। প্লিজ একটু সাবস্ক্রাইব করেন না প্লিজ।
নেট খারাপ দেখি তো, জল তাই গরম হয়ে গেছে। আপনারা একটু সাবস্ক্রাইব করেন না প্লিজ, অনেক কষ্ট করি সারাদিনে, তারপরেও একটা যদি সাবস্ক্রাইব যদি না পাই খুব খারাপ লাগে। আমার ভাগ্নিরা বসে রয়েছে মোবাইলের ফ্ল্যাশ নিয়ে, তা কেউ যদি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন না প্লিজ, যে দুইজন আছেন। যদি
এই মুখটা দেখে কি মায়া ঠায়া লাগে না নাকি?
মায়া তো আমার ভাইদের নাই, নেট প্রচুর খারাপ,
মায়া তো আর সবার থাকে না। মেয়ে নাকি ছেলে তুই বুঝবি কেমনি এই জায়গায়?
মায়া কোনো বিষয় না। দিন করি, কেউ একটুখানি লাইক সাবস্ক্রাইব করে না।
ও দাদারা ও দিদিরা একটু লাইক দেন, একটু লাইক।
funny ভাবে টিস্যু থাকলে টিস্যু দিয়ে পানি দিয়ে করতাম
কি তুই টিউশনি টয়লেটে যাবি?
না। আরে পাগল না, না না না, ফোনের পিছনে তো ফোন প্রচুর গরম আছে না।
পানি নিয়ে টিস্যু নিয়ে টয়লেটে যাবি? যে যে সুন্দর আছেন সে সে লাইক করেন, কমেন্ট করেন, ফলো করে মানে সাবস্ক্রাইব করে দেন। যে যে সুন্দরী মনে করেন নিজেরে, যে যে সুন্দরী আছেন। আর যে কালা ভূত, হাত পা ঠিক নাই, হাত পা চলে না, পঙ্গু, শেষে লাইক কমেন্ট করার দরকার নাই। প্রতিবন্ধী।
যে ভাই আছেন একটু কমেন্ট করেন না ভাই প্লিজ, আর একটু লাইক করেন, লাইক করে একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ, তাহলে আমি খুব খুশি হব। আপনাদের কাছে তো কিছু চাচ্ছি না
আর যদি প্রতিবন্ধী থেকে থাকেন তাহলে সমস্যা নাই, আপনাকে চ্যানেলের পক্ষ থেকে কিছু দেওয়া হবে।
প্লিজ ভাইয়া। যে আইসেন যে ভাইয়া নতুন, একটু সাবস্ক্রাইব করেন না ভাইয়া প্লিজ, আপনাদের কাছে তো কোনো কিছু চাচ্ছি না আমি ভাইয়া। যার আইডি আমার সামনে বাদে তার আইডি আমি সাবস্ক্রাইব করি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আমি যখন লাইভে ঢোকার আগে যখন ইউটিউবে যখন ভিডিও দেখি, কোনো যদি লাইভ আসে তা তাকে আগে আমি সাবস্ক্রাইব করি, তাকে সাবস্ক্রাইব করে তার লাইভ অন্তত 5 মিনিট দেখার চেষ্টা করি আমি। আমার লাইভ সহজে থাকে না, তারপরে কেউ একটু সাবস্ক্রাইব করে না, নতুন কন্টেন্ট ক্রিয়েটার তো, তারপরে কেউ হাই দিছে কি
ডোরেমন লেখা
ডোরেমন ভাই, হ্যাঁ ডোরেমন ভাই, আপনি যদি আমার লাইভে, ধন্যবাদ আপনি আমার লাইভে থাকার জন্য।
একটা ডাকে।
একটু যাও না, যাও না, লাইভ করতে না। ডোরেমন ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার কমেন্ট করেছেন তার জন্য ধন্যবাদ। প্লিজ আমি একটু খুশি হতাম আপনি যদি একটু সাবস্ক্রাইব করতেন আমার আইডিটা, একটু লাইক করেন, সাবস্ক্রাইব করে। আমার নতুন আইডি তো এখনো 100 সাবস্ক্রাইবার এখনো পুরিনি। প্লিজ আপনারা প্লিজ 10টা মিনিট আমি আর লাইভে থাকবো না, তা আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন তো অনেক ধন্যবাদ। 100 সাবস্ক্রাইবার পড়বে প্লিজ।
10 মিনিট হয়ে গেছে,
20 মিনিট বলছিলাম না, না 20 মিনিট বলছিলাম না,
10 মিনিট কথা। এ মা বুঝিস আমার ফোনে চার্জ নেই, বরাবর
দাঁড়া কতক্ষণ আমি তোর বাদে দেবো মোবাইল।
চার্জার নেই তো।
এই 32 10 মিনিট থাকবে না, 5% চার্জ খাবে না।
ডিসপ্লে দেওয়ার পরে
11 মিনিট হয়েছে,
দেখ আবার চলে গেল, বুঝছিস?
টাকা হয়ে গেছে না,
তোর
তাই না? প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে একটু লাইক করেন প্লিজ। আপনাদের কাছে তো কিছু চাচ্ছি না। আর আমাদের ভিডিও একটু ভালোভাবে দেখবেন, ভালো জায়গায় বসে, যেখানে নিরিবিলি, তাহলে বুঝতে পারবেন ভিডিওটার মানে কি, কি বোঝাতে চাচ্ছে। আমাদের প্রায় সব ভিডিও লোকে
রেডি চালাচ্ছি না।
লাইভে লোক আসে দেখলে
স্কুলে পড়াশোনা বললে আমরা বাল বুঝবো। আমরা কোন স্কুলে পড়ো? স্কুলটা আবার কি? আরে খেপাজি তো আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
এটা ডিসপ্লে আমি এটা দিয়ে একটা ভিডিও বানাবো না।
স্কুলে পড়ো? স্কুলটা আবার কি?
জান, রিপ্লাই দাও না, বলছি তার এমন করবো না, আমার কষ্ট হইতেছে, তুমি বুঝতেছো না। জান সরি প্লিজ, আর এমন করবো না, একটা বার তো রিপ্লাই দিয়ে দেখো।
তুমি বাবু না ভালো, তুমি না আমার কলিজা লাগো। তুমি বোঝো না আমার কষ্ট হইতেছে, আমার কতগুলো কষ্ট হইতেছে তুমি জানো, আমার এই এতগুলো কষ্ট হইতেছে, তুমি কিছুই বোঝো না, তুমি আমার একটু ভালোবাসো না।
15 দিন ভিডিও ছাড়িনি তো, তাই তো আর কি হলো
তুমি যদি এখন আমার রিপ্লাই না দাও তাহলে আমি ধরে নেবো যে তুমি আমার ভালোবাসো না।
মানে ভিডিওতে ভিউ আসছে না সেরকম।
যাও, তোমার রিপ্লাই দিতেই না।
এখন আমের সময় একটা ভিডিও ছাড়বো, অস্থির মামা। তোর কি কব, ভিডিওটা এডিট করবো, এডিট করে আমার কটা ই নামাই দেন মামা, ইউটিউবে funny কিছু নামা দিন, funny funny কিছু নামা দিন।
ছাড়বি?
হ্যাঁ মানে না হাসির কিছু, তারপরে তোমার এইসব এইসব কিছু কিছু নামাই নামাই থো, আমার আমার মেসেঞ্জারে মেরে দেবে, আমি নামাই নামাই ওতে ট্যাপ করে দিই, সেট আপ করে ছাড়বো, বুঝতে পারছিস? মানে বেশি না, ব্যাকগ্রাউন্ড সং দিই, ব্যাকগ্রাউন্ড হাসির ওই
ওমর ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলাতে সামনে দাঁড়াও একবার, দেখি নয়ন ভরিয়া। প্রতিদিন রাতে স্বপ্নে দেখি তোমায়, সকাল হইলে যাও হারাইয়া।
কি নয়ন ভরিয়া,
সামনে দাঁড়াও একবার, দেখি নয়ন ভরিয়া।
সামনে দাঁড়াও একবার, দেখি নয়ন ভরিয়া। না,
ওরকম না, funny video এরকম হয়। সামনে দেখো খালি চশমা, কালা চশমা পরিয়া। যে ভাই নতুন এসেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এই স্ক্রিপ্টটা একটু লিখে তুই, ওইটা বুঝতে পারিস না, বুঝতে পারিস
মন চাই তোমার মন ভরে দেখতে।
লিখতে তোর এই গ্যালারিটা ওইটা লিখিত, ওটা লিখিত ভয়েসে ক
সেভ করা আছে।
ভাই, আপনি কি সিঙ্গেল নাকি ম্যারিড?
না, ওইটা আমি যেটা করলাম সেটা একটু লিখিত, আমি পরবর্তীতে ওই ইটা আমার করে দিই।
ভাই আমি ম্যারিড। ভাই আমি লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ এগুলো বুঝি না, আমার ম্যারেজ হচ্ছে কোর্ট ম্যারেজ ভাই।
কোর্ট ম্যারেজ মানে?
কোর্ট ম্যারেজ ভাই, আমি এক রাজনীতির কাজ করতাম, ওই জায়গায় এক মেয়ের পছন্দ হয়ে গেছে, আর মায়ের আমার একদিন রাতে কইলো কি একটু দেখা করতে, আমি গেলাম দেখা করতে, এলাকার লোকজন ধরে আমার বিয়া পড়াই দিচ্ছেন। এটা আমি কি লাভ ম্যারেজ করবো না অ্যারেঞ্জ ম্যারেজ করবো? কোর্ট ম্যারেজ বর্তমানে ভাই আমি আর এম এর কাজ করতাম।
আর এম মানে কি?
আর এম মানে রাজমিস্ত্রি ভাই, আরে রাজ এম মিস্ত্রি ভাই।
ও
আমি আগে থেকে জানতাম তোমার অন্য পুরুষের প্রতি ঝোঁক।
জীবন ভাই।
জীবন ভাই,
আরে পাগলি, আমি 5 টাকার রুটি কিনে তার মন পরীক্ষা করালো।
এটা সাউন্ড কুমার লোকেশ, অনেক অনেক ধন্যবাদ।
যখন কেউ বলে যে শাকিব খানের সিনেমা তো রিকশাওয়ালা দেখে, আমি অনেক হ্যাপি।
কেউ নাই।
দেখো গেল তো
যখন কেউ বলে যে শাকিব খানের সিনেমা তো শুধু গার্মেন্টসের শ্রমিকরাই দেখে, আমি তখনও অনেক হ্যাপি হই। আমার নিজের
ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি মুখে বলা তো মানুষ বস্তা ভরা পৃথিবীতে পাওয়া যাবে, কিন্তু মন থেকে আপনাকে বুঝবে।
একটা সাবস্ক্রাইবও পেলাম না লাইভে এসে, অনেক কষ্ট করলাম।
ভ্যালু।
5 মিনিটের 2-3 দিন হয়। Zero live শেষ। কোনো funny video নামা, funny নামা। ওটা কি তোর ওই গ্যালারিতে সেভ করা ওগুলো শোনালে? ওই গানটাতে, ওই গানটা অস্থির গান।
আমি ট্যাটু করা দেখতেছি ভাই হাতে, দেখ ওর সারা শরীরের ভিডিও
কার
দাদার, দেখবি ওরে।
ভিউজ কিরম হতে দেখি।
এই যে হলো বডি, ট্যাটুওয়ালা বডি দেখ, সিগমা ট্যাটু দেখবি ফুল, ওর নাক মুখও এডিট করা।
হুম।
এই দেখ সিগমা ইয়া। হুম, খানকির ছেলে।
কি দেওয়া বসা। বাবা।
আমার কিছু শখের জিনিস, কিছু জিনিস আছে যেগুলো শুধু লিজেন্ডরাই বুঝবে।
প্লিজ যে দুইজনে আমার লাইভে যুক্ত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ। একটু সাউন্ড কমা জানেন, অনেক কষ্ট পেলাম। আমার আইডিটাকে একটু সাবস্ক্রাইবও করতে না, এই 20টি মিনিট আমি বসে থাকলাম, কেউ সাবস্ক্রাইবও করে না। এই 20 মিনিটের ভিতরে কেউ একটা সাবস্ক্রাইবও পালাম না আমি, খুব কষ্ট লাগে আমার। কারণ আমি কি দেখতে ভালো না, তাইতে আর কি আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ আমাদের কেউ পাশে থাকে না। পুকুর কান্দা দিকে চল, আমি পুকুর কান্দার দিকে কি বলো।